ও
মোর হয় নাই দেখা আমি দেই নাই।
মা, এটা কে দিল?
এটা দিছে আর কাজেও দিল।
সঞ্চারী কি বার্থডে গিফট?
হ্যাঁ হ্যাঁ, সুন্দর হয়েছে সেই। বাহ, সেই।
ও এটা কি? গুড মর্নিং, তোমরা কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা এই তো কোনো মতো আছি, খুব একটা ভালো নেই। আজকে একদম সকালটা শুরু হয়েছে অন্যরকমভাবে। আমাদের আজকে ঘুম ভেঙেছে সবার এই তোমার ধরো সাড়ে চারটাকে পৌনে পাঁচটার সময়। কি হয়েছে সেটা তোমাদের সঙ্গে তো শেয়ার করবোই, তো সাথে থাকো, পুরো ভিডিওটা দেখো, একদম স্কিপ করো না। আর এদিকে মনাইদেরও তো স্কুল শুরু হয়ে গেল, এতদিন বন্ধ ছিল, আজকের থেকে আবার শুরু। আর খুলেছে কয়েকদিন হয়েছে, তো আমরা তো বাড়িতে ছিলাম না, এই জন্যই যেতে পারিনি। আজকের থেকে আবার কন্টিনিউ যাবে। তো স্কুল থাকাই ভালো, ওরা স্কুলে চলে যাবে, আমি সারাদিন শান্তি মতো কাজ করতে পারবো। বাড়িতে থাকলেই ঝামেলা করে দুজনে মিলে। তো যাই হোক, এখন রান্নাবাড়ি হয়নি পুরোপুরি। তো এতদিন তো বেশ আরামে কাটিয়েছি বাপের বাড়িতে। বাপের বাড়ি খাওয়া মানেই আরামের খাওয়া, তাই না? এখন থেকে আবার শুরু হলো যুদ্ধ। তো সাথে থেকো, পুরো ভিডিওটা দেখো। তো আমি আমাদের খাবার দাবার বাড়ি খেয়ে নি, খেয়ে দিয়ে দুপুরে রান্নাটা। বাড়ি থেকে যা শাকসবজি নিয়ে এসেছি আজকে ওগুলোই রান্না করব। তো এখানে পাট পাতার বড়া বসিয়েছি। বড়মশাই বলেছিল বড়া খাবে, ও ভালোবাসে আর কি, আমার তো অতটা ভালো লাগে না, তবে সবার জন্যই করেছি। এখন করে রাখলাম, দুপুরে যখন খাওয়াবে গরম করে নেব। আর করব পুঁই ডাঁটার চচ্চড়ি, কেটে টেটে ধুয়ে টুয়ে নিয়ে রেডি করে রেখেছি। পুঁই ডাঁটা, আলু, পটল, ঝিঙে, মিষ্টি কুমড়া সব দিয়ে একটা চচ্চড়ি করবো, রসুন ফোড়ন দিয়ে। পাট শাকও করব, কারণ শাকগুলো থাকলে পরে নষ্ট হয়ে যাবে। আর পুঁই ডাঁটা তো আমি অন্তত পক্ষে তিন দিন খেতে পারবো, আজ খেলাম আরও দুদিন খাওয়া যাবে। পাট শাকের সঙ্গে একটা শুকনো লঙ্কা ভেজেছি, আর ডালটাও ফোড়ন দেওয়া হয়ে গেছে। তোমরা ভিডিওটা দেখে বুঝতেই পারছো রান্নার জায়গাটা পরিবর্তন হয়েছে, তাই না? আমাদের যে রান্নাঘরটা দেওয়া হচ্ছে, তো ওখানেই কোনো মতো একটু জোগাড় করে আর কি রান্নাটা বসিয়েছি টেবিল টেবিলের মধ্যেই, কারণ এখনও স্ল্যাব ট্যাব কিচ্ছু হয়নি, কাজ মোটামুটি অর্ধেক হয়েছে। আর আর ঘরে করছি না, তার কারণ হলো ঘর তো পুরো নষ্ট হয়ে যাচ্ছে, দেওয়াল টেওয়ালেও কেমন হয়ে গেছে। আর গতকাল তোমাদেরকে তো বলেইছি, দেখিয়েওছি যে আমার ঘরের কি অবস্থা হয়েছে। তোমাদের তো আর ভিডিও করে দেখাইনি, ভিডিওটা তো শেষ করে দিয়েছিলাম আগেই। আমি রাত্রেবেলা রান্নাবাড়ি সমস্ত কিছু বাদ দিয়ে ঘরগুলো ধুয়েছি আমি আর বরমশাই মিলে। মানে ঘরের মধ্যে না একটা চিকা ঢুকেছিল, তো চিকাটা পটি টটি করে ঘরগুলো একদম যা তা করে রেখেছিলো, গন্ধে থাকা যাচ্ছিলো না। তো আমি তো বাড়ি থেকে যে লুচি আর ঘুগনি নিয়ে এসেছিলাম, আমি মনাই বিল্টু তিনজন ওটা খেয়েছি। বরমশাই বললো আর খাবে না, খেয়ে এসছে যেহেতু ও বাড়ি থেকে সন্ধ্যার সময়, তো ওর খিদে নেই, তো মুড়ি দিয়ে আম টাম দিয়ে খেয়েছে। তো রান্নাবাড়ি সমস্ত বাদ দিয়ে আমরা দুজনে মিলে ঘর ধুয়েছি, সবগুলো ঘরই ধোয়া হয়েছে, একদম সার্ফ দিয়ে ঝাড়ু টাড়ু দিয়ে মানে ডলে ডলে পরিষ্কার করেছি। তো বরমশাই বললো যে ওই ঘরে আর রান্না করার দরকার নেই, এখানেই রান্না করো। তো আজকে সকালবেলায় যে টেবিলটা বের করে ধুয়ে টুয়ে পরিষ্কার করে এখানে জোগাড় করে দিল। আপাতত এখানেই রান্না করবো যে কয়েকদিন আর কি আবার ঘরে কাজ শুরু না হচ্ছে। শ্বশুরমশাইয়ের শরীর খারাপ, তো ওই যে ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছে। বরমশাই বাইকে যাবে। চলো আমরা বাড়ি যাই। আকাশটা আবার অন্ধকার হয়ে গেল। এদিকে দেখো আমি কত জামা কাপড় কেচে দিয়েছি আজকে, জামা কাপড়, তারপরে এই যে কৌটা টৌটাগুলি, মশলার কৌটা, বিছানা, আমার বিছানাটা কেচে দিয়েছি আজকে। এগুলো সব শুকাবে কিনা জানি না, কিছুটা ঝরঝরা হয়েছে, সকালে শুকাবে না সকালে থাক। আমি মাত্র স্নান করে বেরোলাম, খাওয়া দাওয়া এখনও হয়নি, কারো হয়নি, শুধু বিল্টু খেয়েছে। বিল্টু স্কুলে যায়নি, ও খেয়েছে, বরমশাই খায়নি। সকালে খাওয়া দাওয়া হয়েছে, সকালে খেয়ে দিয়ে বরমশাই সাইডে গিয়েছিল, এসে দুপুরে আর খায়নি, আমিও খাইনি। তো সাইডে গিয়েছে, তখন ফোন করেছে শাশুড়ি মাতা যে শ্বশুরমশাইয়ের শরীর খারাপ। অ্যাকচুয়ালি ওনার পরশু দিন থেকে জ্বর জ্বর আর কি, কালো জ্বর ছিল, বরমশাই ওষুধ এনে দিল, ডাক্তার দেখি না ফার্মেসির থেকে, তো ওষুধ খেয়ে কমেছিল। তো দুপুরে ভাত তেমন খেতে পাইনি, অ্যাকচুয়ালি জ্বর হলে তো মুখে রুচি থাকে না না। রাতেও আর খাইনি, রাতে দুধ খেয়েছিল, দুধ আম ঠাম খেয়েছিল। মাঝরাতের থেকে ওনার আবার জ্বর আসে, আর হচ্ছে বুকে ব্যথা, ঠিক আছে, বুকে ব্যথা আর নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছিলো। মোটামুটি পৌনে পাঁচটা, সাড়ে চারটাকে পৌনে পাঁচটা বাজে তখন ডাক দিল আমাদেরকে। তো বরমশাই তো হুড়মুড় করে দরজা টরজা খুলে বেরোলো, আমিও উঠলাম। তো বললো যে এই এই ঘটনা, শরীর খারাপ। বরমশাই বললো তাহলে কোচবিহারে নিয়ে যাই, কোচবিহারে কোনো নার্সিংহোমে দেখাই, তারপর যদি ভর্তি করতে বলে তাহলে ভর্তি করাবো। অ্যাকচুয়ালি যেহেতু বুকে ব্যথা ওনার ভয় পাচ্ছিলাম, এই জন্যই তাড়াহুড়ো করে কোচবিহারে নিয়ে যাওয়ার কথা হচ্ছিলো। তো কতজনকে ফোন করলো গাড়ির জন্য, বেশিরভাগই সুইচ অফ, আবার কারো হয়তো সাইলেন্স করে রেখেছে, যা হয় আর কি।
মানুষের সাইলেন্স করে ঘুমায় না তো সুইচ অফ করে ঘুমায়, তো পাচ্ছিল না পাচ্ছিল না, শেষ মাস পেয়েছে। গাড়ি আসলো মোটামুটি সাড়ে পাঁচটার দিকে। এদিকে মেজদিদেরও খবর দিয়েছে, শাশুড়ি মাতা বললো যে যাবে, ওখানে তো দেরি টেরি হবে, পরীক্ষা নিরীক্ষা করাবে, হয়তো ভর্তিও করাতে পারে, তো কিছু খেয়ে যাক আর কি, হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে কিছু খেয়ে দিয়ে যাক। তো উনি হাত মুখ ধুতে গেল, ব্রাশ টাশ করে টয়লেটে গেল, আসার পর ওনার নাকি শরীরটা একটু ভালো লাগছিল। তারপরে ভাত খেলো, সকালবেলায় ভাত খেয়েছে, ভাত করে দিয়েছিল। তো ভাত খাওয়ার পর উনি নাকি একদমই মানে সুস্থ বোধ করছিলেন, জ্বরও কমে গিয়েছিল, তারপরে বুকের ব্যথাটাও নেই, মানে সবই ঠিকঠাক। তখন বললো যে তাহলে দেখি কিছুটা সময়, মেজদি আর বরমশাই দুজনে যাওয়ার কথা কুচবিহার। মেজদি এখানে শ্বশুরমশাইকে দেখে বাড়ি চলে গেল, যে রেডি সেডি হয়ে থাকবে, তারপর ওখান থেকে গাড়িতে উঠে যাবে। তো এর মধ্যেই তো ভাত খেলো, তারপরে মেজদি যাওয়ার পর ভাত খেয়েছে, ভাত টাত খেয়ে তো উনি ভালো হয়ে গেল, সুস্থ হয়ে গেল। তো কিছুক্ষণ পর শাশুড়ি মা তো ওনার বললো যে আর কুচবিহারে নিয়ে যেতে হবে না, ঠিক আছে। বলে যে এখন তো ভালোই আছে, দেখি একটা দিন দেখি কি হয়, যদি আবার হয় তখন নিয়ে যাবে আর কি। আমি তো সাড়ে পাঁচটার দিকেই বরমশাইকে বাসি কাজ বাজ সেরে চা করে দিয়েছিলাম। তারপরে শুনলাম যে যাবে না, আবার চাটা করে খেলাম আমরা। চা খাওয়ার পরেও শ্বশুরমশাইকে বললো যে চলো এখানেই একটা ডাক্তার দেখিয়ে নিয়ে আসি। কুচবিহারে না গেলাম, আমাদের বাজারে আর কি। শাশুড়ি মা তো ওটাও না করলো যে না যেতে হবে না, এখন তো ভালোই আছে, দেখানোর দরকার নেই। তো যাই হোক ওভাবেই কাটলো। তো সকালবেলায় খাওয়া দাওয়া হলো, খাওয়া দাওয়া করে বরমশাই সাইডে চলে গেল। এই যে দুপুরের দিকে আবার ফোন করেছে মানে বরমশাইকে, তখন ওনার শরীরটা খারাপ হয়েছে আর কি। দুপুরে খাওয়া দাওয়া করেছে, খাওয়া দাওয়া করে শুয়েছে, শোয়ার কিছুক্ষণ পরের থেকে আবার জ্বর এসছে। তারপরে যে বরমশাই আসলো, এসে যে এখন এখানেই বাজারে ডাক্তারের কাছে নিয়ে গেল। এটা যদি সকালে নিয়ে যেত তাহলে কোনো আর সমস্যা হতো না। আমি বলেছিলাম বরমশাইকে, ওনারা কি বলে বলুক তুমি নিয়ে যাও, তো না করলো যেহেতু বাড়ির থেকে, তো আর নিয়ে গেল না। এখন হয়তো কিছু পরীক্ষা নিরীক্ষা করতে দিবে, ব্লাড টেস্ট টেস্ট করতে দিতে পারে, আর ভর্তি টর্তি করাবে না মনে হয়। তবে শরীরটা অনেক দুর্বল হয়েছে, যেহেতু খেতে পারে না, মুখে রুচি নেই আর কি। আর ওই বুকে ব্যথাটা নেই এখন, ওটাও মনে হয় ওই গ্যাসের থেকেই হয়েছিল, গ্যাসের চাপ দেয় না ওই মানে ওরকমই একটা কিছু হয়েছিল। তো দেখা যাক কখন আসে কি হয়, তোমাদেরকে তো জানাবোই। আমি এখনও খাইনি, তো খেতেও ইচ্ছা করছে না। বড়মশাই স্নানও করেনি, এসে অমনি চলে গেল। আকাশটাও কেমন, মানে এখনই আবার বৃষ্টি চলে আসবে এরকম লাগছে, মনে হয় স্কুল থেকে আসেনি এখনও। তো চলো এখন রাখছি, পরে কথা হবে।
হয় নাই দেখে আমি দেই নাই।
কি দিল, কি দিছে এটা? ও মা, এটা কে দিল?
এটা দিছে ওটা দিল।
সঞ্চারী কি বার্থডে গিফট?
হ্যাঁ হ্যাঁ,
বার্থডে তো চলে গেছে।
ও ছিল না, ছিল না তো।
হ্যাঁ সেটাই ভালোই।
সে
এগুলো কি জুয়েলারি? কানের, এটা কি দিছে?
এটাও দিছে।
দেখি আরেকটু, আরেকটু দেখা, আরেকটু দেখা। এটাও সঞ্চারী দিল কানের।
হুম।
বাবা,
এবারই সেটটা খুলবো। বর্ণালী দিছে, এটা বর্ণালী।
এটা কে দিছে?
এই
ও, ওই পাশেরটা কি লেখা?
কিছু না,
ওইটা এটা দেখো,
এটা দিল হচ্ছে অম্বিকা চৌধুরী।
এটা কে দিছে? অম্বিকা।
চৌধুরী বলে অধিকারী।
আমি চৌধুরী না,
এটা অম্বিকা চৌধুরী না অম্বিকা কি জানি টাইটেল তোর, অধিকারী।
চৌধুরী। বা এত কিছু কি আছে এটার মধ্যে?
বাপরে,
দেখ তো।
কিটক্যাট, কিটক্যাট।
বলবি তো।
আগে বলিস কেন? ও বের করুক তারপরে তো দেখবে আর কি।
তুই কার্গো কই পেয়েছিস রে? অনেকদিন আগেই বানানো।
অনেক দিন বানাইছি, তোর বার্থডে আগে বানাইছি।
বাবা, এটা কি বার্থডেতে দেওয়ার জন্য আগে বানায় রাখছিস?
ও
ওরে বাবা, এটা কি মালা?
মাথায় মাথায় দাও, এই যেরকম করে দেয় যে।
হেয়ার বেলের মতো যে? দে তো বানাই দেখি একটু।
না না,
দে দে দে, অম্বিকা দে, অম্বিকা বানাইছিস, অম্বিকা দে দে। বাপরে কতগুলি রে, ওইখানে আরো দুইটা প্যাকেট।
দেখতে দাঁড়।
বাবা, এটা কি গার্ডার ব্রেসলেট? হ্যাঁ,
সুন্দর হয়েছে সেই।
এটা এগুলাকে জানি কি বলে, হ্যান্ডক্রাফটেড নাকি হাতে বানানো?
হুম,
এইটা না, এইটা যেটা
সেই সুন্দর হয়েছে এটা।
বাপরে বাহ, কত কিছু।
বাহ, সেই কি
ও এটা কি ক্লিপ? ওরে বাপরে,
সেই সুন্দর হয়েছে।
প্রজাপতি।
আর এগুলো না রেখে ঘুমাস।
রাত্রেবেলা ঘুমাবে। এগুলো বানাইতে তো অনেক টাইম লাগছে রে, ধৈর্য লাগছে। আরে বান্ধবী বলে কথা।
খোল তারপরে ছেড়টা।
ও বাহ, দেখি, বাহ ফটো ফ্রেম।
বাহ, সেই হয়েছে, সেই সুন্দর হয়েছে। আর এটাও সেই ভালো লাগছে এইটা, তারপরে এই যে এটা সেই সুন্দর লাগছে।
এটা তোরা এবার দুর্গা পূজায় উঠছিলি না?
হ্যাঁ
আর এগুলি?
হ্যাঁ, এগুলো সব আমাদের সেতে
ও না, এটা দুর্গা পূজা, ওইটা হলো সরস্বতী পূজা।
অনেক কিছু আছে, অনেক কিছু আছে।
এটা দুর্গা পূজা, এটা সরস্বতী পূজা, এটা স্কুলে হোলিতে, এটাও সরস্বতী পূজা। এটা এটাও যে খেলা, হ্যাঁ ফাংশনে গেলাম, যে ফাংশনে।
আরো আছে, আরো একজন দিচ্ছে আমাদের।
এটা আগের বার ওইটা
এটা তো মনে হয় আগের। এটা
আগের বার
আগের বার হোলি
গতবার হোলি।
এগুলো সব আমি ইনস্টাগ্রাম থেকে নিছি। এটা
ইনস্টাগ্রাম থেকে। বাহ, সুন্দর হয়েছে জিনিসগুলা।
সেই সেই হয়েছে।
হুম, এখন এটা কি?
এই যে এইটাও দেখা দাও, এটাও দেখা দাও।
এটা কে দিছে আবার?
এটা কোন দিছে?
কণিকা কোন মেয়েটা রে?
ওই যে আসলো যে আমাদের বাড়িতে এসে হচ্ছে রাবার ব্যান্ড।
এটা কি রাবার ব্যান্ড? বাবা, কণিকা স্কুলে দিছে?
হ্যাঁ, এটা কি?
ও, ওটা কি ক্লিপ?
হ্যাঁ,
বাবা, আরও কি এত জিনিস পাইছিস তুই? হায় রে হায়, খুলতে খুলতে শেষ হয় না। এটা কি কানের দুল? ওরে বাবা রে, এটা কে দিছে?
এটাও দিছে।
কণিকা?
আর এটা আংটি।
ওই কি বলে, চলে গেল সঞ্চারী।
আচ্ছা।
কানের দুল, এটা আংটি। সবাই একটু টাটা করে দে, টাটা করে দে। ওরা যাবে। কত গিফট পেয়েছে ও, সেই খুশি, সেই সুন্দর হয়েছে জিনিসগুলি। দেখো এগুলো সব হচ্ছে মনাইয়ের বার্থডে গিফট ওর বান্ধবীদের তরফ থেকে। কয়জন বান্ধবী? ও চার বান্ধবী ওকে গিফট করেছে। আজ এখানেই তোমাদের থেকে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি ভিডিওর সাথে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Good night.